আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের আয়োজনে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুগন্ধি পোলাওয়ের চাল দিয়ে পারফেক্ট দুধ চিতই পিঠার একটি রেসিপি। অনেকেই পিঠা তৈরি করতে গেলে অনেক রকম সমস্যায় পড়তে হয়। পিঠা ফুলে না, পিঠা অসংখ্য ছিদ্রযুক্ত হয় না, পিঠা সফট হয় না, দুধে পিঠা ভেজালে পিঠাগুলো শক্ত হয়ে যায়, ফুলতে চায় না। আজকের রেসিপিটি তাদের জন্য। আমার এই রেসিপিটি ফলো করে যারা পিঠা তৈরি করবেন, ইনশাআল্লাহ আশা করছি আর এ ধরনের সমস্যায় পড়তে হবে না। যারা একেবারে নতুন, কখনোই পিঠা তৈরি করে না, তারাও খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে। আর পুরো ভিডিওতে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পিঠা তৈরির জন্য একটি বাটিতে মেজারমেন্ট কাপে 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। এখন এই চালগুলোকে বেশ কয়েকবার ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিব। ধুয়ে নেওয়া চালের সঙ্গে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে। আপনারা চাইলে আগের দিন রাতে চালটা ভিজিয়ে সকালে পিঠা তৈরি করে নিতে পারেন। আবার হাতে সময় না থাকলে হালকা গরম পানির থেকে একটু বেশি গরম পানি ব্যবহার করে 2 থেকে 2.5 ঘন্টাও চালটাকে ভিজিয়ে নিতে পারেন। তবে চালটা যেন খুব ভালোভাবে ভিজে, আবার অনেক বেশি ফুটন্ত গরম পানি ব্যবহার করলে পিঠা ভালো হবে না। চালটাকে আমি 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এখন এই চালটা একটি চালনিতে নিয়ে আমি চালের পানিটাকে খুব ভালো করে জড়িয়ে নিয়েছি। পানি জড়ানো চালগুলো নিব একটি ব্লেন্ডারের জাকে, দিব হাফ চা চামচ বেকিং পাউডার। হাফ চা চামচ থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই বেকিং পাউডারটা। দিব হাফ চা চামচ লবণ অথবা পরিমাণ মতো। দিব পানি। আমি মেজারমেন্ট কাপে 1 কাপ হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। খুব বেশি গরম পানি ব্যবহার করার দরকার নেই, তবে পানিটা আমি একসঙ্গে দিব না, হাফ কাপ থেকে একটু বেশি গরম পানি দিব। আমি ব্যাটারটাকে একটু আটালো করে ব্লেন্ড করে নিব। আর পুরো পানিটা দিলে ব্যাটারটা একেবারে পাতলা হবে, ব্লেন্ডটা ভালো হবে না। বেকিং পাউডারটা আমি ব্লেন্ড করা অবস্থায় দিয়ে দিয়েছি, তাতে বেকিং পাউডার ব্যবহারের যে রেজাল্টটা সেটা ভালো আসবে। চালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের স্পিড বাড়িয়ে 2 থেকে 3 মিনিট চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর চালটা একেবারে মিহি পেস্ট হয়েছে, দেখুন কোনো দানাদার ভাব থাকবে না। এভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্যাটারটি একটি বাটিতে নিয়ে নিব। আর 1 কাপ থেকে যে কিছুটা কম পানি ছিল সেটা আমি ব্লেন্ডারের জাগ ধুয়ে ব্যবহার করেছি। ব্যাটারটি তৈরি করতে আমার মেজারমেন্ট কাপে 1 কাপ পানি লেগেছে। চালটা ভিজিয়ে যখন আমরা ব্যাটারটি তৈরি করেছি তার মানে পানির পরিমাণটা সমানই থাকবে। একটি চামচের সাহায্যে ব্যাটারটিকে খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব। চলে যাব পরবর্তী প্রসেসে।
দুধ চিতই পিঠা তৈরির জন্য আমরা এখন মালাইটা তৈরি করে নিব। আমি মেজারমেন্ট কাপে 1 কাপ খেজুরের গুড় নিয়েছি। পাটালি গুড়টাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন 1/4 কাপ পানি দিয়ে গুড়টাকে লিকুইড করে নিব। মিষ্টিটা আপনাদের স্বাদের উপরে কিছুটা কম বেশি করে নিতে পারেন। এখন আমি এই গুড়গুলোকে একটু বলক তুলে নিব। শুধু গুড়টা গলে গেলেই হবে, আমি জাল দিয়ে গুড়টাকে ঘন করব না। গুড়টা গলে গিয়েছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব সাইডে। আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি দুধ জাল করে নেওয়ার জন্য। আমি এখানে জাল করা দুধ নিয়েছি 1 লিটার। দুধটাকে বলক তুলে নিব। বলক আসার পরে 2 থেকে 3 মিনিট জাল করে নিব। খুব বেশি জাল করে দুধটাকে ঘন করা যাবে না। আপনারা কাঁচা দুধটা নিলে বলক আসার পরে 4 থেকে 5 মিনিট জাল করে নেবেন। দুধটা জাল দিয়ে ঘন করলে পিঠাতে দুধটা ভালোভাবে প্রবেশ করবে না, তাই দুধের ঘনত্বটা একটু হালকাই রাখতে হবে। দুধের সঙ্গে সরাসরি গুড়টা ব্যবহার করলে অনেক সময় গুড়টা ফেটে যায়, তাই গুড়টা যদি এরকম লিকুইড করে ব্যবহার করেন তাহলে দুধটা ফেটে যাওয়ার চান্স একেবারেই থাকে না। দুধটা আমার জাল করা হয়ে গিয়েছে। এখন লিকুইড গুড়টা দুধের সঙ্গে অ্যাড করব। চুলার আঁচটাকে বন্ধ করে গুড়টাকে আমি অ্যাড করে নিব। দুধের সঙ্গে গুড়টাকে খুব ভালো করে মিক্স করে নিব। দিব সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টির টেস্টটা খুব ভালো আসে। পারফেক্ট পিঠা তৈরির জন্য আপনাদেরকে অবশ্যই এই টিপসগুলো ফলো করতে হবে। চুলার আঁচটা এখন লো টু মিডিয়ামে রেখে আমি দুধটাকে বলক তুলে নিব। দুধটা বলক আসার পরে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিব। 2 থেকে 3 মিনিট জাল করার পরে চুলার আঁচটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে পাশে রেখে দিব। পিঠা তৈরির জন্য চুলায় একটি সাজ বসিয়ে দিয়েছি। সাজটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর সাজটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর ব্যাটারটি আমি খুব ভালো করে লেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ব্যাটার। দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পিঠাগুলো হয়ে আসা পর্যন্ত। পিঠাগুলো আমার হয়ে গিয়েছে। আর পিঠাগুলো হতে টাইম লেগেছে 3 থেকে 3.5 মিনিট। এখন একটি নাইফের সাহায্যে পিঠাগুলো আমি তুলে নিব। আর প্রথম পিঠাগুলোই দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর জালিদার হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তবে চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রেখে পিঠাগুলো তৈরি করতে হবে। প্রতিবারই পিঠা তৈরির সময় ব্যাটারটিকে খুব ভালো করে লেড়ে চেড়ে নিতে হবে। এই ছোট ছোট টিপসগুলি আপনাদেরকে পারফেক্ট পিঠা তৈরিতে সাহায্য করবে। সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন প্রতিটা পিঠা কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠা অসংখ্য জালিদার হয়েছে। আর আমি পিঠাগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, অনেক বেশি ডার্ক কালার করে নেই, কেন দুধে পিঠাগুলো ভিজানো হবে, দুধের কালারটা একেবারে নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। পিঠাগুলো কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চালনিতে নিয়েছি। আপনারা পিঠাগুলো চুলার থেকে তুলে সঙ্গে সঙ্গে দুধে দিয়ে দিবেন, তবে দুধটা যেন একটু গরম থাকে। দুধটা যদি ঠান্ডা হয়ে যায় আপনারা হালকা গরম করে নেবেন, তবে আবার বলক তোলা গরম দুধে দেওয়া যাবে না।
পিঠাটা আমরা দুধে ভিজাবো, পিঠাটা আমরা সিদ্ধ করব না, তাই দুধটা হালকা গরম হলেই হবে। 2 কাপ চালে পিঠা হয়েছে 22 পিস। এখন এই পিঠাগুলোকে আমি মালাইয়ের সঙ্গে দিয়ে খুব ভালো করে মালাইয়ের সঙ্গে লেড়ে চেড়ে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পরে পিঠাগুলোকে খুব ভালো করে লেড়ে চেড়ে দিতে হবে। ঠিক এভাবেই এভাবে পিঠাগুলো লেড়ে চেড়ে দিলে প্রতিটা পিঠাতে মালাই খুব ভালোভাবে প্রবেশ করবে। এখন ভালো করে লেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 থেকে 6 ঘন্টার জন্য। চলে আসলাম 5 থেকে 6 ঘন্টা পরে, আর আপনাদের সাথে শেয়ার করব পিঠাগুলো কেমন হয়েছে। দেখুন, পিঠাগুলো রস খেয়ে একদম রসের টইটুম্বুর হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। পিঠা আর মালাইটা একেবারে মাখা মাখা হয়ে গিয়েছে। আপনারা যদি মালাইটা একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এখন একটি পিঠা কেটে আপনাদের সাথে শেয়ার করব পিঠার ভেতরটা কেমন হয়েছে। পিঠার ভিতরে মালাইটা খুব সুন্দরভাবে প্রবেশ করেছে। দেখুন, সুগন্ধি পোলার চাল আর মিষ্টি খেজুর গুড়ের গন্ধে এই দুধ চিতই পিঠাটা খেতে অসম্ভব টেস্ট হয়। এই শীতে আপনারা একবার হলে বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর কেমন হয়েছে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। প্রতিটা প্রসেস আর টিপস ফলো করে যদি পিঠা তৈরি করেন ইনশাল্লাহ অবশ্যই পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।